হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন, আর আপনাদের দয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব অসংখ্য লেয়ারযুক্ত চিকেন প্যাটিস। আমি চিকেন প্যাটিস তৈরি করার জন্য নিয়েছি এক বাটি ময়দা। আপনারা খুব চেষ্টা করবেন ময়দা দিয়ে চিকেন প্যাটিসটা তৈরি করার, তাহলে অনেক সুন্দর হয়। আটা দিয়েও করা যাবে, সমস্যা নেই। বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দিলাম এক বাটি ময়দা। ময়দাগুলো দেওয়ার পর আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, অর্ধেক চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। চিকেন প্যাটিস যখন তৈরি করতে যাবেন তখন সয়াবিন তেলটা ডোয়ের মধ্যে একটু বেশি দিবেন, তাহলে অনেক মুসমুসে হবে প্যাটিসটা। এবার আমি সুন্দর করে সব উপকরণ একসঙ্গে মেখে নিব। বন্ধুরা, সব উপকরণ আমি সুন্দর করে মেখে নিলাম, একদম ডো তৈরি করার জন্য পারফেক্ট হয়ে গেছে। দেখেন, এভাবে মুঠি দিয়ে যখন ঝরঝরিয়ে পড়ে যাবে বুঝতে পারবেন যে সব উপকরণ সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করে নিব। আমি এখানে এক গ্লাস পানি নিয়েছি। এখানে আমি একদম নর্মাল ঠান্ডা পানিটা নিয়েছি। একটু একটু করে পানি দিয়ে ডোটা তৈরি করতে হবে, একেবারে বেশি দেওয়া যাবে না।
বন্ধুরা, একটা জিনিস খুব ভালো করে খেয়াল করবেন, যেন এই প্যাটিসের ডোটা রুটি পরোটা থেকে একটু শক্ত হয়, তাহলে একদম লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাবে। আমি এভাবে অনবরত মথে মথে ডোটা সুন্দরভাবে তৈরি করে নিব। বন্ধুরা, আমি সুন্দর একটা ডো তৈরি করে নিলাম। অনেকক্ষণ ধরে মথতে মথতে হচ্ছে এত সুন্দর একটা ডো তৈরি হয়ে গেছে। এরপর আমি ডোটাকে ঢাকনা দিয়ে লেয়ারটা তৈরি করে নিব, লেয়ারের পেস্টটা।
বন্ধুরা, এবার আমি পেটিসের লেয়ার তৈরির জন্য পেস্টটা তৈরি করে নিব। আমি পেস্টের জন্য দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার দুই চামচ, আর দিয়ে দিলাম সয়াবিন তেল। দিয়ে সুন্দর করে পেস্টটা তৈরি করে নিব। হ্যাঁ বন্ধুরা, সুন্দর একটা লেয়ার তৈরি করে ফেললাম, কত সুন্দর একদম আঠালো হয়ে গেছে। এরপর যে আমি লেয়ারটা সাইডে রেখে পেটিসের পুরটা তৈরি করে নিব। বন্ধুরা, এবার আমি পুর তৈরি করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম হালকা একটু পাঁচফোড়ন মশলা। পাঁচফোড়ন মশলা দেওয়ার পর আমি দিয়ে দিব আগে থেকে ব্লেন্ড করে রাখা মুরগির মাংসটা। আমি এক বাটি মুরগির মাংস নিয়েছি এখানে।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া, দিয়ে দিলাম হাফ চামচের একটু বেশি গুঁড়া মশলা। এখানে সব ধরনের মশলা গুঁড়া করা রয়েছে। হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখানে কোনো রকম গোটাল মশলা ইউজ করব না। আর শেষে দিয়ে দিলাম এক চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এখন আমি সুন্দর করে মাংসটা নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, মাংসটা যখন এভাবে মাখা হয়ে যাবে ঠিক এ পর্যায়ে আমি আদা রসুন বাটা দিয়ে দিব। দিয়ে দিলাম এক চামচ রসুন বাটা আর দিয়ে দিলাম হাফ চামচ আদা বাটা। এ পর্যায়ে আবারও সুন্দর করে নেড়ে চেড়ে দিব। বন্ধুরা দেখেন কি সুন্দরভাবে মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিব। বন্ধুরা, ঢাকনা খুলে খুলে বারবার এভাবে নেড়ে চেড়ে মাংসটাকে ভেজে নিতে হবে। দেখেন বন্ধুরা, মাংসটা কিন্তু অনেকাংশে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর দুটা হচ্ছে কাঁচামরিচ কুচি। এবার সুন্দর করে আবারও নেড়ে চেড়ে দিব। বন্ধুরা দেখেন পুরটা একদম হয়ে গেছে। এখন আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা, একটা সস, আর শেষে দিয়ে দিচ্ছি আমি দুটা ম্যাগি মশলা। ম্যাগি মশলা কিন্তু এই পুরটার স্বাদটা অনেক গুণ বাড়িয়ে দেয়। এরপর আমি সবকিছু একসঙ্গে নেড়ে চেড়ে নামিয়ে ফেলবো। দেখেন বন্ধুরা, পুরটা একদম কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে আমি নামিয়ে ফেলবো একটা বাটিতে। বন্ধুরা, পুরটা তৈরি করার পর ফিরে এলাম। দেখেন কত সুন্দরভাবে ডোটা একদম রেডি হয়ে গেছে। এরপর আমি একটা একটা করে রুটি সাইজে কেটে নিব। বন্ধুরা, আমি কেটে নিয়েছি। এবার গোল গোল করে সাইজ করে নিব, একদম সুন্দর বল করে নিব, তাহলে রুটিগুলো গোল গোল হবে। দেখেন বন্ধুরা, আমি একদম লিচি কেটে নিলাম। এরপর আমি একটা একটা করে রুটি বেলে নিব। উপরে একটু ময়দা ছিটিয়ে দিয়ে রুটিটা সুন্দরভাবে বেলে নিব।
বন্ধুরা দেখেন আমি কিন্তু খুবই পাতলা করে একটা রুটি বেলে নিলাম, একদম সেম এই পাতলা করে বেলে নিতে হবে। রুটিটা যত পাতলা হবে তত সুন্দর হবে। দেখেন বন্ধুরা আমি কত পাতলা করে রুটিটা বেলে নিয়েছি। এভাবে আমি এক এক করে সব রুটি বেলে নিব। বন্ধুরা আমি সবকটা রুটি একদম বেলে নিয়েছি। দেখেন এখনই কিন্তু একটার গায়ে একটা লেগে যায়নি, কি সুন্দরভাবে রয়ে গেছে আর কত সুন্দরভাবে পাতলা হয়ে গেছে। বন্ধুরা আমি ছয়টা করে রুটি একসঙ্গে বেলে নিব। প্রথমে একটা রুটি দিয়ে দিলাম, দিয়ে হচ্ছে লেয়ারটা দিতে হবে সুন্দর করে। লেয়ারটা একটু হাত দিয়ে মেখে দেই। দিয়ে হচ্ছে উপরে একটু ময়দা ছিটিয়ে দিলাম। এ পর্যায়ে আমি আরো একটা রুটি দিব, দিয়ে আবার লেয়ার দিয়ে দিব, আরো একটু ময়দা ছিটিয়ে দিব। দেখেন বন্ধুরা আমি কিন্তু ছয়টা রুটি দিয়েছি। দিয়ে হচ্ছে সাইডগুলো আবার সুন্দর করে একটু লাগিয়ে দিয়ে আমি সাইডগুলো সুন্দরভাবে একটু লাগিয়ে দিলাম হাতে হাতে। দিয়ে পর্যায়ে আবারও সুন্দর করে বেলে নিব। এ পাশ ওপাশ করে বেলে নিবেন, তাহলে সুন্দরভাবে সেট হয়ে যাবে। বন্ধুরা দেখেন আমি কি সুন্দরভাবে একদম গোল করে বেলে নিয়েছি। এবার আমি চতুর সাইজগুলো একটু সুন্দরভাবে কেটে নিব। বন্ধুরা দেখেন আমি কিন্তু আজকে প্যাটিসের সাইজগুলো একটু বড় করব, তাই হচ্ছে বড় বড় করে তৈরি করতেছি। দেখেন আমি কিন্তু একটা সাইজ এরকম করলাম। এ পর্যায়ে আমি মাঝখানে পুর দিয়ে দিব, একদম পুরটা একটু ভরিয়ে দিব, যেহেতু পুর অনেক বেশি আছে। দিয়ে হচ্ছে এই সাইড থেকে এই সাইড নিয়ে আসবেন, ব্যাস জাস্ট হালকা করে একটু চেপে দিবেন।
বন্ধুরা, আমি চারটা প্যাটিস বানিয়ে নিলাম। এ পর্যায়ে আমি ভেজে নিব। আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল হালকা কুসুম গরম করে নিয়েছি। এবার একটা একটা করে প্যাটিস দিয়ে দিব। বিসমিল্লাহ। প্যাটিসগুলো দেওয়ার পর একদম মিডিয়াম হিটে রাখবেন চুলার আঁচটা। দেখেন বন্ধুরা, দেওয়ার সঙ্গে কত সুন্দরভাবে ফুলতেছে। এভাবে মিডিয়াম হিটে ভেজে নিবেন যতক্ষণ না পর্যন্ত ভাজা হচ্ছে। বন্ধুরা দেখেন, এক সাইড সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন অপর সাইড ভেজে নিতে হবে। একদম আস্তে আস্তে পেটিসগুলো উল্টায় পাল্টায় দিতে হবে। একটা কথা আপনাদেরকে বারবার বলতেছি, যখন পেটিসগুলো আপনারা ভাজবেন তখন হচ্ছে একেবারে মিডিয়াম হিটে ভাজতে হবে, তাহলে নিচের যে লেয়ারগুলো সেগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। বন্ধুরা দেখেন কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে আমি তুলে নিব। একদম বেকারি স্টাইলে তৈরি করে ফেলছি আজকে চিকেন প্যাটিস। বিশ্বাস না হলে আপনারা বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, এত মজার হয়, এত মজার, মানে আসলে কি বলবো, আর অসংখ্য লেয়ার হয়। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার অসংখ্য লেয়ারযুক্ত চিকেন প্যাটিস। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুরা, আমি আপনাদেরকে একটা ভেঙে দেখাই, তাহলে আপনারা বুঝবেন যে আসলে কতটা সুন্দর হয়েছে। দেখেন সবগুলোরই কিন্তু লেয়ার অসংখ্য অসংখ্য লেয়ার হয়েছে সবগুলোরই। দেখেন দেখেন বন্ধুরা, জাস্ট ওয়াসাম সব লেয়ার হয়েছে। আপনাদের একটা ভেঙে দেখাই বন্ধুরা, দেখেন কতটা ক্রিস্পি হয়েছে আর কত সুন্দরভাবে ভাঙা হচ্ছে, আর একদম পুরগুলা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রুমানার সংসারের নতুন কোনো সুন্দর রেসিপিতে, নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।